সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে দেখছো এত আয়োজন, এটা হচ্ছে আমাদের দোলের চার দিন প্রোগ্রামের ভিডিও তোমরা দেখলে। সেই চার দিনের পর এটা হচ্ছে আমাদের মৎস্যমুখীর আয়োজন। তো দেখতে পাচ্ছ মৎস্যমুখীর আয়োজন প্রায় শুরু হয়ে গেছে। তো আমি আমার মোবাইল দিয়ে ভিডিওগুলো করেছিলাম, কিন্তু ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার জন্যে এত দেরি হয়ে গেছে, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে পারলাম না। তাই অন্য অন্য যেই আমার ছোট ছোট ননদ বোন সবাই আছে, তাদের ফোন থেকে তোলা যে ভিডিওগুলো হয়েছিল সেগুলো দিয়েই তোমাদেরকে আমি আজকে এই ভিডিওটা এডিট করে শেয়ার করছি। তো মেনুতে ছিল ডাল, মাছের মাথা দিয়ে আলুর তরকারি আর মাছের ঝোল। তো এখন সবাই একে একে খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর যেরকমটা দেখছো ভিডিওতে ঠিক সেরকমটাই হয়েছে। তো মৎস্যমুখীর উৎসবটা আমরা এইভাবেই পালন করেছি। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, তো আমাদের বসতে বসতে লাস্ট ব্যাচ হয়ে গেছে। তো লাস্ট ব্যাচে আমরা বসেছি। তো ভিডিওটা অনেকটা দেরি করে দিলাম, তার জন্যে কিছুই বলার নেই। নতুন করে চেষ্টা করব অন্যান্য ভিডিওগুলো তাড়াতাড়ি দেওয়ার। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে ভুলো না।
মামা মাছ নিয়ে আসো। বাবু দেখাও, দেখাও।